কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কাঞ্চন
বাবু,
তোমাকে তো চিনলাম, তুমি ফুলের বাবা। এই লোকটা কে?
আমি যাত্রা দলের অধিকারী নওশাদ বাবু। ওই যে সেদিন আসছিলাম আমার বোন বকুলকে নিয়ে।
হ্যাঁ, ও হ্যাঁ।
আরে সে তো একটা মাথা খারাপ মানুষ, বেতাল হইয়া যা কইব তাই তোমাকে মানতে হইব।
জমিদার বাবু যখন কয় যে আমগো মাথায় গোবর ঢালতে, তখন তো ঠিকই এসে ঢাইলে দাও। যখন কোমরে দড়ি দিতে কয় তখন তো ঠিকই এসে দড়ি দাও। যখন আমগো জরিমানা করে তখন তো জোর করে টাকাগুলো আদায় করে নিয়ে যাও।
ওস্তাদ, আপনি আমার কথা স্মরণ করছেন, আমার জীবনটা একদম ধন্য হয়ে গেছে। আমি অনেক খুশি হয়েছি ওস্তাদ। খালি ওস্তাদ আমার কোনো ছোট কাজ দিয়েন না, বড় সড়ো কোনো কাজ দিয়েন। অনেকদিন হয়েছে বড় সড়ো কোনো কাজ করি না।
আপনারে যাতে বড় কাজ দেওয়া না লাগে সেইটাই আশা করি। ভাই আমার তো ছোটোখাটো বিপদ, এই ছোটোখাটো বিপদে আপনারে স্মরণ করি।
আপনি যে ওস্তাদ আমার স্মরণ করেন, এইটাই অনেক বড় ব্যাপার। কোন ওস্তাদ, আমি আপনার কি উপকার করতে পারি?
বেচারা ছোট কোনো কাজ করতে পারে না, ওকে একটা বড় কাজের কথা বলাই ভালো।
বাহার ভাই, আমি যে তার সাথে কথা বলতে আসছি এটাই আমার জন্য অনেক বড় কাজ।
আপনি বলেন বস। মায়ের দর খুনাখুনি এটাই তো আর বড় কাজ না, মানুষের উপকার করাও একটা বড় কাজ। আপনি বলেন ওস্তাদ, কি উপকার করতে পারি?
ফুল, ওকে একটা খুন করতে বলো, খুশি হবে।
এটা কি বলেন আপনি?
হুম, আরে বলো বলো, ও খুশি হবে।
তাহলে আমি এগুলো কেন বলবো? আর আপনার মাথা খারাপ হয়েছে নাকি?
দেখো, আমি তো একজন সৈনিক, কতদিন হয় যুদ্ধ করি না, বড় বড় তলোয়ার নিয়ে মানুষের মাথা কাটি না।
তুমি একটু বলো, একটা যুদ্ধক্ষেত্র তৈরি হবে, দেখতে খুব ভালো লাগবে।
কি বলেন এগুলা? আমি তো এগুলো চিন্তাও করতে পারি না।
ওস্তাদ, আপনার জিন কি বলে?
উনি কিছু বলে না। আপনি শোনেন ভাই, আমার একটা সাহায্য লাগবে, আমারে একটা চোর ধরতে সাহায্য করা লাগবে।
কি কোন ওস্তাদ, সামান্য একটা চোর ধরার লিগে আপনি আমার স্মরণ করছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এই মহল্লার যত চোর আছে সবগুলি লিডারে ধরে আপনার সামনে হাজির করতেছি, আমার একটু সময় দেন।
বাবা বাবা, আজকে সব চোরদেরকে একসাথে করা হবে। হ্যাঁ, তারপরে তলোয়ার দিয়ে খচ খচ করে মাথা কাটা হবে, একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হবে। ভাবতেই তো ভালো লাগছে।
কিছুই হবে না, আপনি চুপ করেন তো, আমারে কথা বলতে দেন।
ওস্তাদ, আপনার জিন কি বলে?
আরে উনি উনি কিছু বলে না ভাই। আপনি সমস্ত চোরদেরকে এক জায়গায় জড়ো করেন, তারপর আমার তরবারি দিয়ে এক একটাকে খচ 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 করে খতম করে দেব।
আরে বস, আপনি দেখতে চাইতেছেন আর আপনি দেখামু না? অবশ্যই দেখামু, আজকে কালকের মধ্যেই দেখামু। ওস্তাদ, আমার তো সবকিছু রেডি করতে হইবো, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
কতদিন পর একটা বিভৎস আনন্দ হবে।
হবে না। আপনি এটা কি করলেন ভাই? আপনি তো একটা অসুস্থ মানুষ না, আপনি একটা অসুস্থ ভূত। আপনি খবরদার আমার ভিতরে ঢুকবেন না, আমার অসুবিধা হয়। এগুলো কি করতেছেন আপনি?
আচ্ছা তুমি রেগে যাচ্ছ কেন? তুমি বিষয়টা বুঝতে পারছো না।
আমি বুঝতেছি, আপনি বুঝতে পারতেছেন না। আপনি খবরদার আমার ভিতরে আর ঢুকবেন না, আপনি ভিতরে ঢুকলেই আমার ঝামেলা হয়ে যায়।
শোনো না, ও যদি খুব বেশি বাড়াবাড়ি করে তা আমি আছি না।
আপনি কেন থাকবেন? আপনি ভিতরে আসবেনই না।
এই রাজু, রাজু, এই রাজু দাঁড়াও, এই দাঁড়াও বলতেছি।
তুমি আমার ডাকতেছো কেন? তোমার ভাই আমার তোমার সাথে দেখে ফেলে মারিয়েই ফেলাবো।
সেটা আমিও জানি।
বলো কি বলবা?
টগরের কোনো খোঁজ জানো?
টগরের খোঁজ আমি কিভাবে জানবো? তুমি না জানবা। তোমার ভাই তোমার কিছু বলে নাই?
ওই যে পঞ্চগড়ে গিয়ে যে ঝামেলা করছে ওইটা?
আরে হ্যাঁ, ওখান থেকেও তো পালাইছে। আর আন্টি তো কিছুই জানে না। আন্টি জানতে পারলে অসুস্থ হয়ে পড়বো।
টগর আমাকে ফোন করছিল।
ফোন করছিল? ও ফোন ওপেন করছে?
নিজের ফোন থেকে না, অন্য একটা ফোন থেকে ফোন করছে।
তাইলে ওর সাথে যোগাযোগ করবো কেমনে?
ও এখন কারোর সাথেই যোগাযোগ করবে না।
কেন?
আরে ও তো ঝামেলা করে নাই, ওকে ফাঁসানো হয়েছে। এখন ও যদি ঢাকায় আসে, পুলিশ আর আমার ভাইয়ের বাহিনী পাইলে ওকে ছাড়বে না।
কি একটা অবস্থা, ছেলেটার জীবনটাই ধ্বংস হয়ে গেল। এই কারণে আমি কোনো মেয়ে মানুষ দেখতে পারি না।
চুপ করো, মেয়ে মানুষ দেখতে পারে না। ছেলেরা যদি কিছু করতে পারে সেটা মেয়ে মানুষের জন্যই পারে, বুঝছো?
হ্যাঁ, এই যে তোমার কারণে তো টগরের জীবনটা ধ্বংস হয়ে গেল।
জি না, মোটেও ধ্বংস হইতেছে না। আমি ওকে বুদ্ধি দিছি দুই বছরের মধ্যে ঢাকায় আসবে না আর ধরাও পড়বে না।
তো দুই বছর কোথায় থাকবে, কি করবে?
এইসব তোমাকে বলা যাবে না, শুধু এইটুকু বলতে পারি ও পড়াশোনা করবে।
আচ্ছা, আমি কি আন্টিকে কিংবা জ্যোতি আপুকে সব খুলে বলবো?
না, তুমি ফুল ভাইকে বলবা আমার সাথে দেখা করতে, আমি একমাত্র ফুল ভাইকেই সবকিছু খুলে বলবো। ঠিক আছে, আমি যাই, কেউ দেখে ফেললে সমস্যা হবে। হ্যাঁ।
ঠিক আছে। এই শম্পা, আমার মাঝে মাঝে একটু খবর দিও। হ্যাঁ।
বকুল, বকুল, ও বকুল, এই যে, এই যে নাও।
এগুলো কি আনছেন? আমি কি পোলা পাইন?
ও তুমি তো আমার কাছে বলা পাইনি।
না,
আরে নাও।
নিমু না। আমি আপনার উপর রাগ করছি। আপনি তো আমারে নিজের বোনই মনে করেন না।
হায় হায়, আমার বোন এটা কি কয়?
কমু না, আপনি সে কবে আমার এখানে রাইখা গেছেন তার কোনো খোঁজ খবর নাই। আপনি এত কি কাজে ব্যস্ত? একবার তো এসে দেখেও যাইতে পারেন আমি ভালো আছি না মন্দ আছি।
শোনো, তুমি যেখানে ভালো আছো এই বিষয়ে আমি একদম নিশ্চিত। এই যে মাস্টার মেয়ে রূপা, সে যে কত ভালো সেটা তো আমি জানি। শোনো, এর আগেও সে আমাদের নানান ভাবে উপকার করছে। হ্যাঁ বুঝছো, সে যে তোমার এখানে ভালো রাখছে এটা আমি জানি। কি ঠিক বলি নাই?
হ, কথা ঠিক কইছেন। তারপরেও এখানে আমার কাম কাজ ছাড়া বসে থাকতে ভালো লাগে না।
আরে শুনো, আমি তো তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। আচ্ছা বকুল, তুমি তো বুদ্ধি রাজা, কত দেখি আমি কি জন্য আসছি?
যাত্রা হইব, দরকার হলে সারা বছর ধরে যাত্রা হইব। প্রথম যাত্রা হইব দেবদাস।
হ্যাঁ ওমা, এই এই কথা তো জমিদার বাবু আমারে কইছে, তুমি জানলা কেমনে?
জানুম না, আপনি তো আমার নাম দিলেন ভূতের বাচ্চা, আমি নাকি জাদু মন্ত্র করে সব বুঝে ফেলাই।
হ্যাঁ, না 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 না, নিশ্চয়ই তোমার কেউ বলে দিছে। এই কে বলছে? ও শফিক কাকা বলে গেছে না?
কেউ বলে নাই। আমি তো রোজ একবার করে জমিদার দাদুর বাড়িতে যাই, উনি তো আমার নিজের বোন ভাইবা কত আলাপ করে।
আমি এখন তার সাথে কথা বলতে বলতে তার ভাও বুঝা ফেলাইছি। আজকে সকালেই তো এই দেবদাস নিয়ে আমার সাথে কথা হইল। কবে যাত্রা শুরু হবে ভাইজান?
একটু সময় লাগবো, এই পালাটা তো আমরা আগে করি নাই, এখন আবার নতুন করে লিখতে হইব, গান বানাইতে হইব, তোমাকে সবার আবার তৈরি করতে হইব। যাক, তোমরা সবাই কিন্তু প্রস্তুত থাকবে, বুঝছো? একটু সময় লাগবো।
আমার চরিত্র কি?
আহ তুমি কোনটা চাও, পার্বতী না চন্দ্রমুখী?
আমার তো দুইটাই করতেই মন চায়, যদি আমি একটা করি আর একটা কে করব?
নূপুর তো আমারে পঙ্গু করে থুয়ে গেছে। নূপুর থাকলে নূপুরে দিতাম চন্দ্রমুখী, আর তুমি কোথা পার্বতী।
তার মানে আপনি কি বলতে চান আমার থেকে নূপুর ভালো নাচে?
হ, এটা কইতে হইব, নূপুর তোমার চাইতে অনেক ভালো নাচে।
তাইলে আমি পাট গামো না।
ও না না না, আরে যাও যাও যাও, শোনো আমার ভুল হয়েছে। শোনো, তুমি চন্দ্রমুখীর চাইতে অনেক ভালো নাচো, আর পার্বতীর চাইতেও তুমি অনেক বেশি সুন্দরী, ঠিক আছে? <laughs> আহ, এবার দলটার একটু ভালো করে গুছাইতে হইব, বুঝছো? আচ্ছা যাই, আমি সবাই ওই যে নদীর ঘাটে খবরটা দিয়ে আসি, হ্যাঁ? আর তুমি প্রস্তুত থাকবা, ঠিক আছে? এবার নাও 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 নাও, যাই।
নাজমুল, রবি, হাবিব, কাকন, দেখেন সবার উদ্দেশ্য বলি, আমি মাসে দুইবার আসার চেষ্টা করি, কখনো কখনো দুই মাসে একবার আসার চেষ্টা করি, কখনো তিন মাসে দুইবার আসতে পারি, কখনো ছয় মাসে আবার ছয়বারও আসতে পারি, আবার পারিও না। সেজন্য আমি যখনই আসি তখনই আপনাদের সমস্যাগুলো তাড়াতাড়ি বলে ফেলবেন, জেনে আসবেন, অসুবিধা নেই। এই যে এখন আসলাম, বলে ফেলেন।
না ভাই, আসলে কোনো সমস্যা না, তবে একটা অনুরোধ, আপনি যদি প্রতি সপ্তাহে অন্তত একবার করে আসেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়।
আমি এক যা যাব বাইরে, আমি যা যাবর মতো সফর করে বেড়াই, এটা আপনারা ভালো করে জানেন। টাইম বের করা আমার জন্য কখনো কখনো খুব কঠিন হয়ে যায়। ঘন ঘন আসতে হবে কেন, সমস্যা কি বলেন?
না, মানে হয়েছে কি, ছোটখাটো যেসব ঘটনা ঘটে এসব বলে আপনারা আসলে আমরা বিব্রত করতে চাই না। না,
কিন্তু মেয়েরা তো আপনাদের বিরুদ্ধে অভিযোগের বাক্স খুলে বসছে। যদিও বিষয়গুলো নিয়ে আমি মোটেও চিন্তিত না, তারপরেও খুব কষ্ট পাইছি রে ভাই। এই বাসা থেকে চুরি হয়েছে শব্দটা শুই না আমি খুবই কষ্ট পাইছি।
এরকম তো আগে হয় নাই ভাইয়া।
আরে ভাই রে, আমি তো এই কথাটাই আপনাদের বুঝাইতে পারতেছি না। আপনারা আমার এই বাড়িতে আছেন কত বছর হইল? চার বছর। এই চার বছরে আপনাদের ভিতরে অনেক ঝগড়া হইছে, আবার মীমাংসা হইছে, আপনাদের পাশাপাশি মেয়েরা ছিল। কিন্তু যখন এই অভিযোগটা আসলো যে মেয়েদের বাসা থেকে চুরি হয়েছে এবং সেটা আপনারা করছেন, শুনে কি কষ্ট লাগার কথা না? দুঃখ পাওয়ার কথা না? হ্যাঁ,
ভাইয়া, আমরা মেয়েদের মোবাইল চুরি করি নাই।
কিন্তু মোবাইল তো চুরি হয়েছে হাবিব। ওই ঘর থেকে তিন তিনটা মোবাইল চুরি হয়েছে। মেয়েদের বাইরে আপনারা আছেন এখানে চারজন, মোবাইলটা চুরি করবে কে? হ্যাঁ, মোবাইলের কি পাংখা গজাইছে? মোবাইলের কি পা গজাইছে? মোবাইল হাইটা হাইটা মনে করেন যে চোরের কাছে চলে গেছে।
না মানে ব্যাপারটা কিন্তু মেয়েরা ফুলকে সন্দেহ করছে।
ফুলকে? আপনারা তো এখানে চারজন আছেন, আছেন নাজমুল, রবি, হাবিব, কাকন। পাঁচ নাম্বারটা কে? আমার বাড়িতে চারজন থাকার কথা, পাঁচ নাম্বার আসলো কোত্থেকে? কি হলো, চুপ করে আছেন কেন বলেন?
ভাই আমার বিরাট ভুল হয়ে গেছে ভাই, আমি আমার সারা জীবনে এত বড় ভুল করি নাই আপনাকে না জানিয়ে।
হ্যাঁ, আমি জেনেছি তো, আমি জানতে বাধ্য তো। আমার বাড়ির দেয়াল জানার আগে আমি জেনে যাই তো আমার বাড়িতে কি ঘটতেছে। ফুল নামে একজন ভদ্রলোক রে আপনি সাবলেট দিছেন নাজমুল।
জি ভাই, তবে আমরা বাকিরা কিন্তু বিষয়টা সমর্থন করি নাই।
সমর্থন না করলে কি আর করলেও কি, আমার কিছু যায় আসে না। সবচেয়ে বড় কথা, সে আসার পরে এই ঘটনা ঘটছে। আমি কি ধরে নেব এই ঘটনাটা ফুল ঘটাইছে এবং তার সঙ্গে আপনারা চারজনই জড়িত? জবাব চাই, জবাব দেন।
তোফার আর কোনো খোঁজ খবর পাইলি রে মা?
হুম।
নুপুরের?
না, তোফা তো নিজেই জ্বরে পড়ে রয়েছে।
কস কি, ওর আবার কেমনে জ্বর হইল?
কইলো তো হাত কাটছে তারপর জ্বর হইছে।
হাতও কাটছে?
কি জানি, আমারও তো পরিষ্কার কইরা কিছু কইলো না, কিন্তু কথা শুনে যা বুঝলাম ছিনতাইকারী মনে হয় ধরছিল। আমার দুইটা বন্ধুই চাচা এমন বোকার বোকা, ওগুলো আসলে ঢাকা পাঠানোটাই উচিত হয়নি।
হরে মা, এটা তুই ঠিক কথা কইছিস। এই ফুলটা নিয়ে দিন রাত কি আমি কম চিন্তা করতেছি?
মারে, তোরে কদিন ধরে একটা কথা কমু কমু করতেছি কিন্তু কইতে পারতেছি না।
আমারই তো কইবেন, আব্বার পরে আপনি ছাড়া তো আমার আর কেউ নাই। কি কথা কন?
বলছিলাম কি, তুই কি ফুলের লোক একবার কথা কয়ে দেখবি?
কোন বিষয়ে?
ঠিক তোরে বুঝাইতে পারবো না তোদের মনের মধ্যে কি আছে। তাই ফুলের মার খুব সাদা ছিল তোরে ছেলের বউ করে ঘরে নেওয়ার। এখন তোরা যদি দুইজনে,
আমার সাথে এসব আলাপ করে কি লাভ চাচা? আপনার ছেলেরই তো কোনো পাত্তা নাই, সে তো হ্যাঁ না কিছুই কয় না।
হ্যাঁ আমিও তো ওটাই ভাবি, ছেলেটা যে কি চাই এ তো আমিও বুঝতে পারি না। আর তার মনের ভাব তুই ছাড়াতে কেউ বোঝে না মা।
তার মনের ভাব আমিও জানি না চাচা, সে তো আমার ভুলেই গেছে। এতদিন হইল মানুষটা ঢাকায় গেছে, একটা বারের জন্য কি আমার খোঁজ নিছে? আমার একটা বার ফোন দিছে? তাহলে আমি কি ধরে নিব চাচা কোন?
আচ্ছা মারে, আর একটা কথা ভাষা ভাষা আমার কানে আইছে, সত্য কিনা জানি না।
কি কথা?
ওই জমিদারের নাতি সাগর নাকি তোর বিয়ে করতে চায়।
সে পাগল মানুষ, কত কথাই তো কয়, সত্য মিথ্যা আমি জানি না।
না, জমিদার বাবা নাকি তোরে খুব পছন্দ করছে। এখন পাগলা জমিদার যদি রাজি হয়ে যায় তাইলে তো ওরই তোর বিয়ে করতে হইব।
আমি জানি না চাচা।
মা গো, আমার একটা অনুরোধ রাখবি তুই? বলছিলাম কি, আর কয়টা দিন হলে আমার ফুলের লেগে তুই একটু অপেক্ষা কর, পারবি না?
না, আমি অনেকদিন অপেক্ষা করছি, আর করতে পারবো না। জমিদার বাবু যদি জেদ ধরে তাহলে আমি তার নাতিরই বিয়ে করবো।
তার নাতি তো আর যাই হোক মনের কথাটা সাহস কইরা স্পষ্টভাবে আমার সামনে বলতে পারে, ফুল তো সেটাও পারে না। লাগলে আমি তারই বিয়ে করব, আপনি আপনার ছেলের ফোন দিয়ে জানাই দিন।
হ্যাঁ, ছেলেটা ভালো, জমিদারের নাতি, টাকা পয়সা আছে, ভালোই থাকবি সেখানে তুই। তা যদি আমার পোলাটার লাগে একটু অপেক্ষা করতিস। আচ্ছা থাক, জানাই দেবো না আমার পোলারে, দেবো, আমি ওরে জানাই দেবো।
আব্বা তুমি কই গেলা? আমার এরকম একা ফালায় রেখে কই চলে গেলা তুমি? সবাই আমারে ফালায় রেখে চলে যায় কেন? আমার আমার তো কেউ থাকলো না, কেউ আমারে ভালোবাসে না।
তোমার কি রূপা মেয়েটাকে পছন্দ? আমি ঠিক করেছি ওকে আমার নাত বউ করব।
রূপা আপা তো খুব ভালো মাইয়া, কিন্তু বেশি ভালো হইলে তাদের কপালে বেশি দুঃখ থাকে, তারা কখনো সুখী হইব না।
এই কথা বললে কেন?
এমনিই কইলাম, মনে হইল।
আচ্ছা কান্তা, তুমি ফোনগুলো লুকায় রাখো নাই তো?
সি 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 ভাইজান, এই আপনি কি কইলেন? মুই কেন ফোন চুরি করমু? মুই বরিশাল্লা মাইয়া, ছোটখাটো চুরি ডাকাতি মুই করি না, করলে এক সের বড় ডাইন মারি।